আমি তোমার সাথে ডেটে যাব। আদ্রিয়ানের কথাটা শুনে মেঘ থমকে গেল। মোমবাতির আলোয় আদ্রিয়ানের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। আজ অদ্ভুতভাবে শান্ত, ক্লান্তির ছায়া লেগে আছে চোখে মুখে। মেঘ একটু অপ্রস্তুত হয়ে বলে উঠল, আপনি মজা করছেন তো আদ্রিয়ান স্যার? আদ্রিয়ান হালকা হাসল, সেই হাসিতে আজ কোনো কঠোরতা নেই। না মেঘ, মজা করছি না। সারাদিনটা খুব বাজে কেটেছে। এখন এই মোমবাতির আলো, তোমার সাথে এক টেবিলে বসে খাওয়া, এটাই আজকের দিনে সবচেয়ে শান্ত সময়। মেঘ চুপ করে থাকে, সে কিছু বুঝে উঠতে পারছে না। আদ্রিয়ান স্যার আজ অন্যরকম। প্রতিদিনের গম্ভীর মানুষটা যেন কোথাও নরম হয়ে গেছে। খাওয়া শেষ হলে মেঘ থালা গুছাতে উঠতেই আদ্রিয়ান বলে, থাক, আমি পরে গুছিয়ে নেব, তুমি বসো। না না, এটা আমার কাজ। মেঘ ব্যস্ত হয়ে থালা নিতে গেল। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠে চুপ করে আলো জ্বলে উঠল। হঠাৎ উজ্জ্বল আলো মোমবাতির নিভু নিভু পরিবেশটা ভেঙে গেল। মেঘ চোখ মেলে তাকায়, চারপাশের অন্ধকার কেটে গিয়ে স্বাভাবিক ঘরের রূপ ফিরে এসেছে। মেঘ একটু হাসল, কারেন্ট চলে এসেছে। আদ্রিয়ান আলো জ্বালা ঘরের দিকে তাকিয়ে এক মুহূর্ত নীরব থাকল। তারপর ধীরে বলল, হ্যাঁ, কিন্তু আলো আসার আগেই সময়টা ভালো ছিল। মেঘ অবাক হয়ে তার দিকে তাকায়, ভালো ছিল মানে? আদ্রিয়ান চেয়ার থেকে উঠে জানালার পাশে দাঁড়ায়। বাইরে নীলচে রাত, আকাশে ছড়িয়ে থাকা তারা। মেঘ, তুমি জানো, কিছু অন্ধকার মানুষকে ভয় দেখায়, আবার কিছু অন্ধকার মানুষকে নিজের ভিতরের সত্য দেখায়। মেঘ কিছু বলে না, সে শুধু মন দিয়ে শুনছে। আদ্রিয়ান ধীরে ঘুরে তার দিকে তাকায়। আজ বুঝেছি, সারাদিন যত ঝামেলা, যত কষ্টই থাকুক, এই বাড়িতে ফিরে তোমাকে সুস্থ, নিরাপদ দেখে আমার মাথার ভিতরের শব্দগুলো থেমে যায়। মেঘের বুকটা অদ্ভুতভাবে কেঁপে ওঠে। আপনি আমাকে এত গুরুত্ব দেন জানতাম না, আমি নিজেও জানতাম না। আদ্রিয়ান সৎকণ্ঠে বলে, কিছু অনুভূতি বুঝতে সময় লাগে। একটু নীরবতা নামে। সেই নীরবতা অস্বস্তিকর নয়, বরং আরামদায়ক। মেঘ ধীরে বলে, আমি শুধু চাই আপনি ভালো থাকুন আদ্রিয়ান স্যার, আর কিছু না। আদ্রিয়ান মৃদু হাসে, এইটুকুই হয়তো অনেক কিছু। মেঘ, দূরে ঘড়িতে রাত বারোটার ঘন্টা বাজে। আদ্রিয়ান বলে, অনেক রাত হয়েছে, তুমি ঘুমাতে যাও, কাল নতুন দিন।